তো আজকে তোমাদের ভৌত বিজ্ঞানের সম্পূর্ণ লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব, তোমরা যারা হাই মাদ্রাসা বোর্ড থেকে রয়েছো তোমাদের জন্য। তো ভিডিওটি অবশ্যই কিন্তু কন্টিনিউ দেখবে, কোথাও স্কিপ করবে না, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে নেবে। তো আজকে সাজেশনের বিষয় হচ্ছে চ্যাপ্টার ফোর এবং চ্যাপ্টার সেভেন। চ্যাপ্টার ফোরে রয়েছে তোমাদের তাপের ঘটনা সমূহ এবং পরমাণু নিউক্লিয়াস। তো এই দুটি চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের সম্পূর্ণ আলোচনা করে দেবো টু মার্কস থ্রি মার্কসের জন্য যে কোশ্চেনগুলো পড়তে হবে। দেখো তোমাদের চ্যাপ্টার ফোর অর্থাৎ তাপের ঘটনা সমূহ থেকে একটা তিন নম্বরের প্রশ্ন আসবে, দু নম্বরের কোনো প্রশ্ন আসবে না এই অধ্যায় থেকে। এবং তোমাদের পরমাণু নিউক্লিয়াস এই অধ্যায় থেকে একটা তিন নম্বরের প্রশ্ন আসবে, দু নম্বরের প্রশ্ন কোনোই আসবে না এখান থেকে, ঠিক আছে? তো দু নম্বর প্রশ্ন পড়ার কোনো প্রয়োজন নেই চ্যাপ্টার ফোর এবং চ্যাপ্টার সেভেন থেকে। শুধুমাত্র তিন নম্বর প্রশ্নের জন্য তোমরা তৈরি হবে এই দুটো অধ্যায় থেকে এবং শর্ট কোশ্চেনের জন্য এমসিকিউ এসএকিউ এই দুটো কোশ্চেনের জন্য তৈরি হবে। এবং সম্পূর্ণ বিনামূল্যে তোমরা সাজেশনটি পিডিএফ পেয়ে যাবে উত্তর সহ। তো একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখো, সমস্তটা আলোচনা করছি। তো সাজেশনটি আলোচনা করার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বলি। দেখো তোমাদের ভৌত বিজ্ঞানে তিনটি পার্ট নিয়ে কিন্তু বিভক্ত। এক নম্বর পার্ট রয়েছে তোমাদের সাধারণ বিজ্ঞান অর্থাৎ সাধারণ অংশ। এই অংশে রয়েছে তোমাদের chapter one, chapter two, chapter three. অর্থাৎ চ্যাপ্টার ওয়ানে রয়েছে তোমাদের পরিবেশের জন্য ভাবনা, চ্যাপ্টার টু এ রয়েছে তোমাদের গ্যাসের আচরণ এবং চ্যাপ্টার থ্রি রয়েছে তোমাদের রাসায়নিক গণনা। তো এই তিনটা অধ্যায়ের সাজেশন লাস্ট মিনিট আমি আলোচনা করে দিয়েছি, উত্তর সহ পিডিএফ দিয়ে দিয়েছি গ্রুপে। তো যারা দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে নেবে ইউটিউব থেকে অথবা পিডিএফটি সংগ্রহ করে নেবে, কারণ কারণ যে কোশ্চেনগুলো আমি আলোচনা করছি লং কোশ্চেনের জন্য সেখান থেকেই তোমার হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। আর শর্ট কোশ্চেনের জন্য তোমাকে অবশ্যই কনসেপ্ট ক্লিয়ার করতে হবে এবং বই ধরে ধরে পড়তে হবে, ঠিক আছে? তার সত্ত্বেও আমি তোমাদের শর্ট কোশ্চেন কয়েকটা সাজেশন দেবো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের বিগত বছরেও কিন্তু বারবার এসেছিল এবং আগামীতেও আসবে। সেই কোশ্চেনগুলো নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও করে দেবো। তো নেক্সট অংশে আসি, তোমাদের ভৌত বিজ্ঞানের নেক্সট অংশ রয়েছে পদার্থবিদ্যা। তো পদার্থবিদ্যা এই অংশটাতে তোমাদের রয়েছে chapter four, chapter five, chapter six এবং চ্যাপ্টার সেভেন, এই চারটি অধ্যায় আছে, ঠিক আছে? তো পদার্থবিদ্যায় এই চারটি অংশ রয়েছে তোমাদের, অর্থাৎ চ্যাপ্টার ফোরে রয়েছে তোমাদের তাপের ঘটনা সমূহ, চ্যাপ্টার ফাইভে রয়েছে তোমাদের আলো এবং চ্যাপ্টার সিক্স রয়েছে তোমাদের চলতড়িৎ অধ্যায় এবং চ্যাপ্টার সেভেন রয়েছে তোমাদের পরমাণু নিউক্লিয়াস। তো এই পদার্থবিদ্যা থেকে চ্যাপ্টার ফাইভ এবং চ্যাপ্টার সিক্স সম্পূর্ণ আমি সাজেশন আলোচনা করেছি লাস্ট মিনিটে। যারা ভিডিওটি দেখোনি অবশ্যই একটু সময় বের করে দেখে নেবে, কারণ ওখান থেকেই তোমার প্রশ্ন কমন থাকবে, বারবার বলছি একদম হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। আজকে হয়ে যাবে তোমাদের তাপের ঘটনা সমূহ এবং পরমাণু নিউক্লিয়াস, এই দুটো অধ্যায় হয়ে গেলে তোমাদের যে দ্বিতীয় অংশ পদার্থবিদ্যা, এখান থেকে চারটি অধ্যায়ের প্রশ্ন হয়ে যাচ্ছে এবং তোমাদের বাকি থাকছে রসায়ন চ্যাপ্টার এইট, অর্থাৎ চ্যাপ্টার এইটে কিন্তু তোমাদের আটটা অংশ রয়েছে, eight point one, eight point two, eight point three, eight point four, eight point five, eight point six, eight point seven এবং এইট পয়েন্ট এইট। তো এই আটটি পার্টের মধ্যে আমি সম্ভবত একটা পার্টের কোয়েশ্চেন গ্রুপে দিয়েছিলাম আমাদের কমিউনিটি হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের হাই মাদ্রাসা বোর্ডের জন্য। তো একটা পার্টের অংশের সাজেশন আমি দিয়ে দিয়েছি অলরেডি। তো সেই পার্টটার যে কোয়েশ্চেন আমি দিয়েছি সেটা খুব ভালো করে পড়ে, তো বাকি থাকলো তোমাদের ষাটটি পার্ট। তো সেই ষাটটি পার্ট নিয়ে আমি খুব দ্রুত ভিডিও নিয়ে আসবো, যেগুলো আমার মনে হবে উত্তর সহ দেওয়া উচিত সেগুলোকে আমি উত্তর সহ দেবো এবং যেগুলোকে মনে হবে না যে উত্তর লাগবে না সেগুলোকে আমি উত্তর দেবো না, শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করে দেবো।
তো প্রশ্ন আলোচনা করলে সেই কোশ্চেনগুলোর উত্তর কিন্তু তুমি বইতেই পেয়ে যাবে, টেক্সট বইতে পেয়ে যাবে, অথবা তুমি কোনো সহায়িকা বইয়ের সাহায্য নিতে পারো। এবং সেই কোশ্চেনগুলো দ্রুত রেডি করে নেবে, কারণ এক মাসই সময় আছে। তো যেভাবে আমি সাজেশনটা দিচ্ছি খুব দ্রুত তৈরি করে নেবে। আরেকটা লাস্ট মিনিট সাজেশন আসবে, তোমরা যারা শুধুমাত্র ফিজিক্যাল সায়েন্সে পাস করতে যাচ্ছ, ঠিক আছে, তাদের জন্য একটা লাস্ট মিনিট সাজেশন আসবে, শুধুমাত্র পাঁচ নম্বরটুকু এখান থেকে কমন পাবে তুমি। কিন্তু যদি সম্পূর্ণ কমন পেতে চাও তাহলে অধ্যায়ভিত্তিক যে সমস্ত ধরে ধরে আমি লাস্ট মিনিট সাজেশন দিচ্ছি সমস্তটাই খুব ভালো করে প্র্যাকটিস করো, একদম সমস্ত কিছু কোশ্চেনই কমন পাবে। এবং শর্ট কোশ্চেনের জন্য কিন্তু তোমাকে বই খুঁটিয়ে পড়তে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। ভৌত বিজ্ঞান এমন একটা সাবজেক্ট যেখানে কনসেপ্ট ক্লিয়ার না করলে শর্ট কোশ্চেনের উত্তর করতে পারবে না। আর ভৌত বিজ্ঞানে আমাদের কিন্তু হাই মাদ্রাসা বোর্ডের জন্য ছত্রিশ নম্বর শর্ট কোশ্চেন আসবে, প্লাস তোমাদের যে লং কোশ্চেন গুলো দেওয়া হয় সেখানেও কিন্তু কোশ্চেন ভেঙে ভেঙে আসে, অর্থাৎ one plus one plus one এবং টু মার্কসের জন্য আসে ওয়ান প্লাস ওয়ান, এইভাবে কিন্তু কোশ্চেন পার্ট বাই পার্ট আসে। তো সেক্ষেত্রে শর্ট কোশ্চেনের উপর বেশি গুরুত্ব দেবে, বিশেষ করে সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে, কারণ শর্ট কোশ্চেনে যদি গুরুত্ব দাও তাহলে নম্বরটা কিন্তু খুব ভালো জায়গায় পৌঁছাবে তোমার। তো শর্ট কোশ্চেনে অবশ্যই গুরুত্ব দেবে। লং কোশ্চেনের জন্য আমি যে সমস্ত কোশ্চেনগুলো ইউটিউবে প্রোভাইড করছি সেগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো চলো তোমরা দেখে নাও সাজেশনটির পিডিএফ সহ উত্তর, কোশ্চেন আলোচনা করব এবং উত্তর আলোচনা করব। যাদের মনে হবে যে নোট করে নেবে নোট করে নাও, অথবা তোমরা পিডিএফটি সংগ্রহ করে নিতে পারো আমার কাছ থেকে, ঠিক আছে। তো চলো কোশ্চেনগুলো দেখে নাও। তো এখানকার প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু গুরুত্বপূর্ণ, আমি কোশ্চেনগুলোর আনসার খুব সুন্দরভাবে করে দিয়েছি, চাইলে তোমরা এখান থেকে নোট করে নিতে পারো অথবা পিডিএফটাও তোমরা সংগ্রহ করে নিতে পারো। তো পিডিএফটা অবশ্যই সংগ্রহ করবে আমি বলবো, এবং কারো যদি কোশ্চেনগুলো আনসার হয়ে থাকে তাহলে এখান থেকে আর করার কোনো প্রয়োজন নেই, আর যদি না হয়ে থাকে তাহলে কিন্তু এখান থেকে করে নেবে। তোমাদের তোমাদের সুবিধার জন্য, যেহেতু সময় কম সেই জন্য আমি কিন্তু উত্তর সহ দিয়ে দিচ্ছি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন প্লাস তার সাথে উত্তর, এবং উত্তরটা কিভাবে লিখলে ফুল মার্কস পাবে সেইভাবেই কিন্তু উত্তর করে দেওয়া আছে খুব সুন্দরভাবে, তো নোট করে নেবে। এর ঘটনা সমূহ, এটা তোমাদের বইয়ের চার নম্বর অধ্যায়, এখান থেকে থ্রি মার্কসের জন্য যে কোশ্চেনগুলো করতে হবে সম্পূর্ণটাই আলোচনা করছি, খুব ভালো করে কিন্তু প্রত্যেকটা কোশ্চেন গুরুত্বপূর্ণ দিয়ে পড়বে। যেমন এক নম্বর কোশ্চেন, তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে, এর সিজিএস ও এসআই একক কি, কোন পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক সর্বাধিক, মোস্ট ইম্পর্টেন্ট। এখানকার প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার বলছি প্রত্যেকটা কোশ্চেনই গুরুত্বপূর্ণ দিয়ে পড়বে। তোমরা চাইলে এখান থেকেও নোট করে নিতে পারো অথবা স্ক্রিনশট করে নাও এবং কোশ্চেনগুলো খাতায় খুব সুন্দর করে তুলে রেডি করো প্রশ্নগুলো, এখান থেকেই তোমার লং কোশ্চেন কমন পড়বে। আর তোমাদের এই চার নম্বর অধ্যায় তাপের ঘটনা সমূহ, এর থেকে কিন্তু অঙ্ক আসার সম্ভাবনা রয়েছে একটা তিন নম্বরে, তো খুব ভালো করে অঙ্ক কিন্তু দেখবে, এর থেকে কিন্তু অঙ্ক দেখতে হবে। ডেমো হিসেবে কিন্তু আমি একটা অঙ্ক রেখেছি, ওটা খুব ভালো করে করবে, প্লাস তার সাথে আরো কয়েকটা অঙ্ক দেখবে।
এখান থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা মনে রাখবে, ভালো করে এই জিনিসটা কিন্তু মনে রাখবে। এটা কিন্তু আমি পয়েন্ট আকারে লিখে দিয়েছি, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে একটা প্রশ্ন আসবেই আসবে তোমাদের, হয় এমসিকিউ অথবা এসিকিউতে অথবা লং কোশ্চেনও আসবে। নেক্সট হচ্ছে তোমাদের পরমাণু নিউক্লিয়াস, এটি তোমাদের বইয়ের সাত নম্বর অধ্যায়। এখান থেকে যে কোশ্চেনগুলো করতে হবে দেখে নাও। এক নম্বর যেটা রেখেছি, ভর ত্রুটি বা ভর বিচ্যুতি কাকে বলে, E equals to M C square সূত্রে সি এর মান কত, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। খুব সুন্দরভাবে উত্তরগুলো করে দেওয়া আছে। আমি বলবো উত্তরগুলো নোট করে নাও এবং খুব ভালো করে পড়ে নাও যাদের পড়া এখনো পর্যন্ত হয়নি। এইভাবে লিখলে কিন্তু তোমরা ফুল মার্কস পাবে, কোনো মার্কসই কাটা পড়বে না তোমাদের এখান থেকে। এখানে যেভাবে কোশ্চেনগুলো নোট করা আছে সেম এইভাবেই কিন্তু উত্তরগুলো লিখলে ফুল মার্কস পেয়ে যাবে, কোনো মার্কস কাটবে না তোমার। পরমাণু নিউক্লিয়াস অধ্যায় থেকে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তেজস্ক্রিয়তা কাকে বলে, তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য, ব্যবহার এবং তেজস্ক্রিয়তার এসআই একক, এই কোশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট, আসার হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে, খুব ভালো করে পড়ে নেবে। মাত্র কয়েকটা করে কোশ্চেন রেখেছি আমি এই অধ্যায় থেকে, তো খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে, কোনো কোশ্চেনই বাদ দেবে না। আবারও বলছি, এখান থেকে প্রত্যেকটা কোশ্চেনে গুরুত্বপূর্ণ, কোন কোশ্চেনটা দেবে বলা খুবই মুশকিল, কারণ তোমাদের ভৌত বিজ্ঞানে কিন্তু প্রচুর প্রশ্ন রয়েছে গুরুত্বপূর্ণ, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আলোচনা করছি। আর ভৌত বিজ্ঞানে যেহেতু বেশিরভাগ শর্ট কোশ্চেন, সেক্ষেত্রে কিন্তু একটু ভালো করে পড়তেই হবে, আর শর্ট কোশ্চেনের উপরে কিন্তু জোর দিতেই হবে, নয়তো কিন্তু পিছিয়ে পড়বে অন্যদের থেকে।
তো এই বারোটা কোশ্চেন ছিল তোমাদের, এবং বারো নম্বর কোশ্চেনটা যে আমি রেখেছি, আলফা, বিটা ও গামা রশ্মির প্রকৃতির তুলনামূলক আলোচনা করো, এই প্রশ্নটির উত্তর তোমরা কিন্তু টেক্সট বইয়ে পেয়ে যাবে। অর্থাৎ এই প্রশ্নটার উত্তর আমি করে দিইনি, এটা টেক্সট বইতে তোমরা পেয়ে যাবে, খুব ভালো করে দেখবে। এখানে কিন্তু যে কোনো একটা পার্টও চাইতে পারে যে গামা রশ্মির প্রকৃতি আলোচনা করো অথবা বিটা রশ্মির প্রকৃতি আলোচনা করো। এই কোশ্চেনটাও কিন্তু খুব ভালো করে দেখে রাখবে, কারণ এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে থ্রি মার্কসের জন্য তোমাদের। তো এই কোশ্চেনগুলো খুব ভালো করে পড়ো। আর বাকি থাকলো আমাদের ভৌত বিজ্ঞান থেকে মাত্র একটা অধ্যায়, সেটা হচ্ছে তোমাদের আট নম্বর অধ্যায় পর্যায় সারণী। আট নম্বর অধ্যায়টা আমি খুব দ্রুত আলোচনা করে দেবো, যে কোশ্চেনগুলো তোমাদের টু মার্কস এবং থ্রি মার্কসের জন্য পড়তে হবে, অধ্যায়ভিত্তিক আলোচনা করবো। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নেবে। এবং তোমাদের মধ্যে কাদের কাদের এই কোশ্চেনগুলো অলরেডি পড়া হয়ে গেছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।